যদি ইসলামের রাজনীতি না থাকে তাহলে এদেশের, এবার একটা আকলি দলিল নেন, এদেশের যত ওলামায়ে কেরাম আছে সব আলেমরা ইসলামী রাজনীতির সাথে জড়িত আছে না নাই? ওনাদের দল আলাদা, এই হুজুরের দল আলাদা, ওই হুজুরের দল আলাদা, ওই হুজুরের দল আলাদা, এই হুজুরের দল আলাদা, নেতা আলাদা, মার্কা আলাদা, অফিস আলাদা, কর্মসূচি আলাদা, কিন্তু চাইরজন হুজুরে ইসলামের রাজনীতির সাথে জড়িত আছে না নাই? ইসলামের রাজনীতি এটা জরুরি, এই বিষয়ে চারজন হুজুর কি, কিন্তু ওনাদের দল আলাদা। কিন্তু রাজনীতির ব্যাপারে ইসলামে যে রাজনীতি জরুরি এই ব্যাপারে একজনের বিরোধিতা, এটাও কি দলিল নয় যে সব হুজুরে যদি রাজনীতি ইসলামে না থাকতো, ইসলামের রাজনীতি নাই মানে রাজনীতিটা ইসলাম বিরোধী। কথা কয় না কেন? ইসলামে কি সুদ আছে? সুদ এটা কি ইসলামে আছে? ঘুষ ইসলামে আছে? তাহলে ঘুষ ইসলামের পক্ষে না ইসলাম বিরোধী? সুদ ইসলামের পক্ষে না ইসলাম বিরোধী? তাহলে কেউ যদি বলে রাজনীতি ইসলামে নাই, তাহলে আমি বলবো রাজনীতি ইসলামে নাই, সুদও ইসলামে নাই, ঘুষও ইসলামে নাই। তাহলে কেউ যদি সুদ খায় সে ইসলামের পক্ষের কাজ করে না বিরোধী কাজ করে? কেউ যদি ঘুষ খায় সে ইসলামের পক্ষের কাজ করে না বিরোধী কাজ করে? তাহলে কেউ যদি বলে ইসলামী রাজনীতি নাই, তাহলে সে যদি রাজনীতি করে তাহলে সে ইসলাম বিরোধী কাজ করে। কথা কয় না কেন? সে ইসলাম বিরোধী কাজ করে। তাহলে এই চারজন হুজুর ইসলামে যদি রাজনীতি না থাকতো তাহলে এটা ইসলাম রাজনীতিটা ইসলাম বিরোধী। এই হুজুররা বাংলাদেশের কি ইসলাম বিরোধী কাজ করে? তাহলে বোঝা গেল রাজনীতিটা ইসলামের ভিতরের আছে। ঠিক আছে কথা? এবার আমরা কোরআন শরীফ দিয়ে দলিল দিই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু। হুজুর আছে আয়াতটা কোরআন শরীফে?
আছে। সূরা আরাফ 54 নম্বর আয়াত।
সূরা আরাফ কত নম্বর আয়াত?
আরাফ 54 নম্বর, 54 নম্বর আয়াত অংশ। 54।
54 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, ও আমার বান্দারা, সৃষ্টি যিনি করেছেন বিধানও তিনি দিয়েছেন।
বিধান তিনি দিয়েছেন,
আমরা এটাকে বলি সৃষ্টি যার,
আইন চলে দাও।
অর্ধেক জবাব দেন। এবার দেখবেন আস্তে আস্তে এই দেখবেন চুলকানি শুরু হবে। কি শুরু হবে?
চুলকানি,
চুলকানি কারে কয়?
মারাত্মক চুলকানি।
মারাত্মক। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যিনি করেছেন আইনও তিনি সৃষ্টি যার আইন চলবে।
দিয়েছেন।
সৃষ্টি করছে আল্লাহ এক ফোঁটা পানি দিয়া, যে পানির কোনো দাম নাই, কোনো মার্কেটে ফ্রি দিলেও কেউ নিবে না, এরকম এক ফোঁটা পানি দিয়া আল্লাহ এত সুন্দর মানুষ বানালেন, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত হাজার নয় কোটি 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 টাকার সম্পদ দিলেন, আর মাতবাড়ি করবে নেতায়। কথা কয় না কেন? যে আল্লাহ মানুষ বানাইছে ওই আল্লাহ মানুষের জন্য নীতিমালা আইন কানুন দেয় নাই, দেয় নাই। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, খুব জোরে বলেন তো, সৃষ্টি যার। আরেক আয়াত আল্লাহ পাক বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর, আইন করার বিধান দেওয়ার আল্লাহ ছাড়ার কারো অধিকার নাই। এই আয়াত কি কোরআন শরীফে আছে?
সূরা ইউসুফ 41 নম্বর।
হ্যাঁ, সূরা ইউসুফ 41 নম্বর আয়াত।
সূরা ইউসুফ 41 নম্বর।
আমরা ইমাম সাহেব কইতেছে সূরা ইউসুফ 41 নম্বর আয়াত। কাদিয়ানীরা কোরআন শরীফের কয়টা আয়াত অস্বীকার করে না বেঈমান হয়েছিল?
এক শব্দ শব্দ আয়াত
কয়টা? আর আমরা রাখতে না, তো মুরব্বী মানুষ, ওনারা দিয়ে উদাহরণ দিলে কি কয় না কয়? হুজুর বালা না, মুরব্বী মানুষ থাক।
ওই হুজুর দেন হুজুর দেন
আচ্ছা, যারে কই, এক লোকে এক নেতা কয় ইসলামে কি নাই, ইসলামের লগে রাজনীতির কোনো সম্পর্ক নাই। তাহলে অথচ উনিও কি করে? কথা কয় না কাজ। যিনি কয় ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, সুদের সাথে ইসলামের সম্পর্ক নাই, উনি তো সুদ খায় না। যে লোক সুদ খায় না, কিসের কারণে খায় না? যেহেতু এটা ইসলামের সাথে সম্পর্ক। যিনি বলে ইসলামের রাজনীতি নাই, উনি নিজে তো রাজনীতি করে। তাহলে বোঝা গেল উনি নিজের যেহেতু রাজনীতি করে, উনি ইসলাম বিরোধী কাজ করে। কথা কয় না কেন? দুই, কাদিয়ানীরা কোরআন শরীফের একটা আয়াতের দুইটা শব্দ অস্বীকার করে বেঈমান হয়ে গেল। যিনি বলে, যে নেতা বলে, যারা বলে, আমি বলি, আপনি বলেন, যে বলে ইসলামের রাজনীতি নাই, এই কথা বলার সাথে সাথে কোরআন শরীফের এই দুইটা আয়াত স্বীকার করা হয় না অস্বীকার করা হয়? হ্যাঁ, আমরা যে কথা কন না, শুধু আতর বেশি লইব নি।
হ্যাঁ, অস্বীকার করা হয় কি হয় না? শুধু একটা নয়, দুইটা নয়, ইসলামের রাজনীতি, রাষ্ট্রনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, পরিবার নীতি, ব্যবসা নীতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, ইসলামের রাজনীতির উপরে, রাষ্ট্রনীতির উপরে শত শত আয়াত। কথা কয় না কেন? শত শত আয়াত। কাদিয়ানীরা দুইটা শব্দ স্বীকার করে বেঈমান হয়ে গেল। ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই এই কথা বলার কারণে শত শত আয়াত অস্বীকার করার পরে ঈমান আরো মজবুত হবে। হ্যাঁ, কিছু বুঝতেছেন ভাই? একে তো আমি ইসলামী রাজনীতি করি না, আমার হিসাব আমি দেব, আমি ইমানদার থাকি কি থাকি না, কিন্তু এই কথা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে, শাহজালাল, শাহপরান, শাহ মাখদুমের দেশে, লক্ষ লক্ষ আলেম ওলামা, হাজার হাজার পীর মাশায়েখের এদেশে ইসলাম সম্পর্কে যাদের কোনো জ্ঞান নাই, তারা এই জাতীয় কথা বলে লক্ষ কোটি কোটি নামাজি ভালো মানুষদেরকেও বেঈমান বানাচ্ছে। এবার হাদিসের প্রসঙ্গে আসেন। আমাদের রাসূল কি রাষ্ট্রপ্রধান ছিলেন? কথা বলেন না। ছিলেন? রাসূল যখন রাষ্ট্রপ্রধান ছিলেন তখন তিনি নবী ছিলেন না? ছিলেন? তাহলে নবিও রাষ্ট্রপ্রধান। কয় বছর? কয় বছর ছিলেন উনি রাষ্ট্রপ্রধান? 10 বছর। কয় বছর? সবাই কোন কয় বছর? আচ্ছা, রাসূল যা বলেন এগুলোর নাম হাদিস। এগুলোর নাম কি? রাসূল যা বলেন এগুলোর নাম। রাসূল যখন 10 বছর মদিনার রাষ্ট্রপ্রধান, তখন কি রাসূল এই 10 বছর কোনো কথা বলে নাই? এই 10 বছরে রাসূল যা বলেছে সবগুলোর নাম। রাষ্ট্রপ্রধান হওয়ার পরে যিনি রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, তিনি যা বলবেন সিংহভাগত রাষ্ট্রের ব্যাপারে বলবেন, রাজনীতির ব্যাপারে বলবেন। তাহলে কেউ যদি বলে ইসলামের রাজনীতি নাই, সে কোরআন শরীফের যেভাবে শত শত আয়াত অস্বীকার করে, ঠিক এভাবে রাসূলের হাজার হাজার হাদিস অস্বীকার করে।
নাউজুবিল্লাহ।
দেখছেন যে আমাদের দেশের রাজনীতিবিদ যারা আমাদের প্রতি মায়া, আহা মায়া, হ্যাঁ
জাহান্নামের মানলে ভাই, জাহান্নামে বানাবে।
বুঝলেন এই কথা? জনগণের খেদমত করার জন্য এরকম মায়া যে দরকার মারামারি লাগিও না জনগণের খেদমত করব। আমাদেরকে কিভাবে যে ইসলাম বিরোধী বেঈমান বানাচ্ছে, কিছু কি মাথায় ঢোকে ভাই? আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করো।
আমিন।
আপনাকে ইমানদার থাকার জন্য ইসলামের রাজনীতি নাই এ কথা বিশ্বাস করার কোনো সুযোগ। আপনি যদি ইমানদার হতে হয়, আজকে শুধু একটা বিষয় বললাম, আপনাকে যদি ইমানদার হতে হয়, বর্তমান পৃথিবীতে, বর্তমানে দেশে সবচেয়ে ইমান বিরোধী, ইমান নষ্ট হওয়ার জন্য এই একটা ট্যাবলেট যেভাবে, ঔষধ যেভাবে ছেড়ে দেওয়া হচ্ছে যে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ইসলামের আলাদা রাজনীতি, আবার যারা ইসলামী রাজনীতি করে তাদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। এ আমির সাহেব তুফি মনে হয় আজ 2 মাস পরে,
না, সব সময়।
হ্যাঁ আরো আগেও দেখছেন মুখে দাঁড়িয়ে মনে 2-3 মাস আগে রাখা শুরু করছে, পাঞ্জাবি আগে থেকে গায়ে দেয়। ওই লগে জিজ্ঞে বইন না, আপনাকে ইমাম সাহেব মনে করেন উনি নেতা, একটু লম্বা চুরে আছে না, ও নেতা নেতা লাগে না ও। তো উনি এই 15, 16, 17 বছরে ওনারা কেউ মাথাত কি দেখে না। উদাহরণ দিলাম, উনি নেতা মানুষ, ওনার মাথার টুপি টাফি নাই, মসজিদে ওনারা বেশি একটা দেখা যায় না, ইসলাম সম্পর্কে কোন সময় বেশি একটা কথাবার্তা ওনার মুখে। ওমা আটকা উনি কি দিয়ে লাইছে? আটকা টুপি দেওয়ানে ওনার এলাকার লোকেরা কই রে নির্বাচন মনে বানাইছে রে। একজন আরেকজনের কি কয়, রে নির্বাচন মনে হয়। তো হিতে কয় তুই কেমনে বুঝলি? কো দেশ নামগর নেতা মাথাত কি? তাহলে টুপিটার ব্যবহার করছে কি এর লগে? ভোট, এটা রাজনীতি না ইসলাম? ওনার দৃষ্টিতে এটা লগে ইসলামের কি নাই, এটা রাজনীতি। টুপিটা রাজনীতি না ইসলাম? আর ভোট নির্বাচন কথা কয় না কেন? তো উনি বলে টুপি হইলো ইসলাম আর ভোট রাজনীতি। উনি কইতেছে এই ইসলামের লগে রাজনীতির কি নাই। এখন এই উনি টুপিটা মাথার দিয়া আটকা, উনি না ইসলামের লগে রাজনীতিটা লগে ইসলাম লাগাইছে। ওই কথা কয় না কা? ইসলাম হইছে মাথার টুপি, এটা হইছে রাজনীতি। কথা বুঝেন নাই? এখন আমরা আমির সাহেব আগেও মাথার টুপি অহনো, উনি এখনো নির্বাচনের আগেও টুপি, নির্বাচনের পরেও। তাহলে উনি কি ধর্ম ব্যবসাটা কি উনি করলো না ওই নেতায় আটকা ইসলামটারে রাজনীতির লগে? এবার কনসে দেহি ধর্ম ব্যবসায়ী কি এই আমির সাহেব না ওই নেতা সাহেব?
শব্দটা বেশি খারাপ কয়, বুঝতে পারলাম। কোন এলাকা জানি একটা কথা প্রচলিত আছে, কয় নামাজ পড়ি আমি, টুপি মাথা দেয় কল্লা চোরা। নাম হতে কলি হইতে নামাজ টামাজ, কিন্তু টুপি মাদ্রাসায় পড়লাম আমরা, আলহামদুলিল্লাহ পড়াই আমরা, কিন্তু ইসলামের রাজনীতি আছে না নাই এটার ফতুয়া দেয় যে কোরআন শরীফ পড়তেই জানে না।
মাথাতে কাছেও জানো।
ভাইরা, হাসির খোরাক দেই নাই। ইমান রক্ষা করা এই যুগে এত কঠিন। কত নামাজি মানুষ ইসলামী রাজনীতির বিরুদ্ধে গিয়ে মিছিলে যায়। উনি বলে জমিন আল্লাহর আইন চলবে, আল্লাহর উনি নারায় তাকবীর স্লোগান দেয়, জীবন দেয়। আর নেতা বলে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, কিন্তু বহু নামাজি ওনার এই নেতার কথা মেনে কোরআন শরীফের শত শত আয়াত অস্বীকার করে কি হয়ে যাচ্ছে। ভাই, আপনি এই হুজুরও রাজনীতি করে ইসলামী রাজনীতি, আপনার যদি এই হুজুরের ইসলামী রাজনীতিটা আপনার যদি ভালো না লাগে, ভালো না লাগতেই পারে, হয়তো আপনি হুজুরকে দেখতে পারেন না, অথবা হুজুরের লগের যে দলীয় নেতা কর্মী আছে তাদেরকে আপনার পছন্দ হয় না, আপনি এই হুজুরের রাজনীতিটা আপনার করার দরকার নেই। ওই হুজুরের ইসলামী দলটাও আপনার কাছে কি লাগে না, দরকার নেই। আপনার ওই আমির সাহেবের ইসলামী রাজনীতিটা আপনার কাছে কি লাগে না, ভালো লাগে না, বাস এটারও দরকার নেই। কিন্তু ইমাম সাহেবের যে দলটা করে আপনার কাছে মোটামুটি এটা কি লাগে, আপনাকে ওই ইমাম সাহেবের দলটাই করা লাগবে, যদি ওই দলের সদস্য সংখ্যা কি হয় কম হয়। তবু আপনার নিজের ইমান রক্ষা করার জন্য যেই কোনো একটা ইসলামী রাজনীতির সাথে আপনাকে লেগে থাকতে হবে, অথবা আপনাকে মনে মনে বিশ্বাস করতেই হবে জমিন আল্লাহর আইন চলবে, আল্লাহর মানুষের আইন দিয়ে জমিন চলতে পারে না। এই হুজুর আপনার কাছে ভাল লাগে না, হুজুরের দল ভাল লাগে না, এই জন্য গোটা ইসলামী রাজনীতিকে তো আপনি অস্বীকার করতে পারেন না। এক মসজিদের ইমাম সাহেবের লগে আপনার মামলা, বুঝেন না, এটা হইতে পারে তো। ইমাম সাহেবের নামাজ পড়া, ইমামতি করে, আপনি হুজুরের লগে যেহেতু আমরা কাজ্যা মামলা 17 নম্বর মামলা চলে, আপনি এই মসজিদে হুজুর কাছে হুজুর পিছনে নামাজ পড়া দরকার নাই, আপনি আরেক মসজিদে গিয়ে পড়েন, কথা কয় না কেন? এই জন্য হুজুরের সাথে আপনার মামলা, এই কারণে আপনি নামাজে ইসলামে নাই কথা তো বলতে পারেন না।
বুঝেন নাই? হুজুরের লগে আমরা কাজ্জা, হুজুরের জন্ম ৭১ সনে, আচ্ছা ঠিক আছে বালা কথা, হুজুর বাদ, কিন্তু আমরা তো এই কথা কইতে পারেন না যে না নামাজটা ইসলামে নাই। যদি বাংলাদেশে কোন ইসলামী দল একটাও যদি আপনার কাছে বালা না লাগে, তবু আপনি ইসলামের রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না। একটা দল, ইসলামী দল নিজে করেন, নিজে এটা সভাপতি হন, নিজের বউরে সেক্রেটারি বানাই দেন। সপ্তাহখানিক টিকবনি, টিকবনি সপ্তাহখানিক। দেখেন এদেশে ওলামায়ে কেরামদের প্রতি এদেশের এই আপনারা যারা আছেন কি পরিমাণ জুলুম করেন, রাগ হইছেন নি আপনারা? এই মসজিদের ইমাম সাহেব কে? আপনি নি? আচ্ছা, আপনার দিয়ে ছোট্টা যাক। তো ইমাম সাহেব এই মসজিদের খাইছে, এটা তো কারো কারো মধ্যে জানি হলে। এই মসজিদের সভাপতি আছে, সেক্রেটারি আছে, কেশিয়ারও। সভাপতি একটা রাজনৈতিক দলের ইউনিয়ন সভাপতি মনে করেন, সেক্রেটারিও একটা রাজনৈতিক দলের ইউনিয়ন সভাপতি, এই মসজিদের কেশিয়ার যিনি তিনিও একটা রাজনৈতিক দলের সভাপতি। তাহলে এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার রাজনীতি করেনি না করে না? কর্মী না নেতা? কোনো অসুবিধা আসেনি? তিনজনকে এক দল করে না তিন দল করে? ইয়ার পরে কোনো কি নাই, দোষ নাই। আহা, বালা মানুষ সাথে মসজিদে জীবন দিয়ালা, এতে না হইলে আঙ্গ মসজিদ কি হইতো না। ইমাম সাহেব কোরআন শরীফ পড়ছে, যে কোরআন শরীফ দিয়ে নামাজ পড়ায়, খতমে তারাবি পড়ায়, উনি পড়লো কি রে, আল্লাহ তো কইছে আইন, জমিন যার আইন চলবে তার। উনি এবার খবর পাইছে যে কি বাজার নাই না, কোনটা তাফসীর করব, পোদ্দার বাজারও আজকে আসরের পরে মিছিল হইব, জমিন যার আইন চলবে তার। ইমাম সাহেব কয় আসরের পরে মিছিলও যাবো, আইসা আবার মাগরিবের নামাজ পড়ায়। সভাপতি দেখছে ইমাম সাহেব কোনানো, কথা কয় না কেন? এই লগে লগে তো ফোন দিয়ে লেছে সেক্রেটারি, তুই কই? আমি তো একটু দূরে, মাগরিবের নামাজ পড়, মিটিং আছে। কথা কয় না কেন? কি মিটিং? জরুরি মিটিং। কথা কয় না কেন? কি আমি ইমাম সাহেব দেখলাম রাজনীতি করে, ওরে কথা কয় না কেন? আমি ইমাম সাহেব দেখলাম পোদ্দার বাজারে মিছিল আছে তো আপনারা নাকি গেছেন কেন?